Hello my dear friends, you are all are again welcome to my YouTube channel Pranab and YouTuber and my Facebook page Pranab Debroy's blog. আজ আমি একটা নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে কাছে আসলাম। সেই বিষয়টা হলো উনিশে মে ভাষা শহীদ দিবস স্মরণে আমাদের বরাক উপত্যকায় বাংলা ভাষা আন্দোলনের জন্য বিগত উনিশে মে উনিশশো একষট্টি সালের একাদশ ভাষা শহীদগণদের আমি আমার চ্যানেলের তরফ থেকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। বাংলা আমার প্রাণের ভাষা, বাংলায় বলি কথা, বাংলা ভাষার অমর্যাদায় জাগায় প্রাণে ব্যথা। তো বিগত উনিশে মে উনিশশো একষট্টি সালে আমাদের বরাক উপত্যকায় এই বাংলা ভাষা আন্দোলনের জন্য যারা যারা শহীদ হয়েছিলেন ওনাদের আমি স্মরণ করছি। প্রথমত যেমন কমলা ভট্টাচার্য, ওনাকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধাঞ্জলি। কানাইলাল নিয়োগী, ওনাকেও জানাচ্ছি শ্রদ্ধাঞ্জলি। সুনীল সরকার, ওনাকেও জানাচ্ছি শ্রদ্ধাঞ্জলি। সুকোমল পুরকায়স্থ, ওনাকেও জানাচ্ছি শ্রদ্ধাঞ্জলি। হিতেশ বিশ্বাস, ওনাকেও জানাচ্ছি শ্রদ্ধাঞ্জলি। তরুণী দেবনাথ, ওনাকেও জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি। শচীন্দ্র পাল, ওনাকেও জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি। চণ্ডীচরণ সূত্রধর, ওনাকেও জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি। কুমুদরঞ্জন দাস, ওনাকেও জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি। সত্যেন্দ্র দেব, ওনাকেও জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি। তৎসঙ্গে বীরেন্দ্র সূত্রধর, ওনাকেও জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি। এই একাদশ ভাষা শহীদ এই উনিশে মে উনিশশো একষট্টি সালে আমাদের এই বরাকের বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন। তো বিশেষ করে এই উনিশশো একষট্টি সালের উনিশে মে সালের এই দিনে ভারতের আসাম রাজ্যের শিলচরের এগারো জন বাঙালি মায়ের ভাষা রক্ষার জন্য তথা বাংলায় কথা বলার জন্মগত অধিকার প্রতিষ্ঠার জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন।
উনিশশো বাহান্ন সালে বাংলাদেশে অর্থাৎ তৎকালীন পূর্ব বাংলায় মাতৃভাষা বাংলার মর্যাদা প্রতিষ্ঠার জন্য যে ভাষা আন্দোলন হয়েছিল এবং প্রাণ উৎসর্গ করেছিলেন সালাম, রফিক, শফিক, বরকত ও জব্বার, সেই ভাষা আন্দোলনের নয় বছর পরে বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য এমন আরও একটি আন্দোলন হয়েছিল এবং সে আন্দোলনে একজন নারীসহ এগারো জন বাঙালি বুকের রক্ত দিয়ে প্রাণ উৎসর্গ করেছিলেন আসামের বরাক উপত্যকার শিলচরে। সে কথা আমাদের অনেকের এখনো হয়তো অজানা রয়ে গেছে। পৃথিবীতে একই ভাষার জন্য দুটি আলাদা রাষ্ট্রে এবং আলাদা সময়ে প্রাণ দেয়ার অন্যত্র ইতিহাস এটি। উনিশশো একষট্টি সালে ভারতের আসাম প্রাদেশিক সরকার বরাক উপত্যকা, বরাক ভ্যালি, কাছাড় জেলার বাঙালি অধ্যুষিত শিলচর, করিমগঞ্জ ও হাইলাকান্দির বাংলা ভাষাভাষীদের প্রাণের ভাষা বাংলাকে বাদ দিয়ে শুধু অহমিয়া ভাষাকে রাজ্যের একমাত্র সরকারি ভাষা ঘোষণা দিলে বিক্ষোভে ফেটে পড়ে বাঙালি এবং পরে তো পরে তা আন্দোলনের রূপ নেয়। উনিশশো একষট্টি সালের সকাল সন্ধ্যা ধর্মঘটের সময় শিলচর রেলওয়ে স্টেশনে রেলপথ অবরোধের সময় আসাম রাইফেলসের একটি ব্যাটালিয়ন বাংলা ভাষা আন্দোলনকারীদের প্রতি নির্বিচারে গুলিবর্ষণ করে এবং সঙ্গে সঙ্গে এগারো জন ভাষা সৈনিক ঘটনাস্থলে শহীদ হন এবং আহত হন অর্ধশতাধিক। প্রশাসন একশো চৌচল্লিশ ধারা জারি করেন শিলচর শহরে তখন। আমার সুপ্রিয় বন্ধুরা, বিগত উনিশে মে উনিশশো একষট্টি সালে সেই দিনে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছিল এই আমাদের শিলচর শহরে। রক্তে রঞ্জিত হয়ে যায় শিলচর রেলওয়ে স্টেশন এবং আশেপাশের এলাকা এবং শোকে স্তব্ধ ও হতবাক হয়ে যান বরাক উপত্যকার বাঙালিরা। সমগ্র বরাক উপত্যকায় শোকের ছায়া নেমে আসে সাথে সাথে। বিশে বিশ মে শোকার্ত আন্দোলনকারীরা একশো চৌচল্লিশ ধারা উপেক্ষা করে শহীদদের লাশ নিয়ে শিলচর শহরের স্মরণকালের বৃহত্তম শোক মিছিল বের করে।
মায়ের ভাষা বাংলাকে প্রতিষ্ঠা করতে গিয়ে এগারো জন শহীদ হন। আমি একটু আগেই বলেছি বন্ধুরা, আমি উনাদের নাম আবার আমরা আপনাদের সামনে আনছি, উনাদেরকে আবার আমি স্মরণ করছি। আমাদের সৌভাগ্য যে উনাদেরকে আবার আমরা স্মরণ করার এখন সুযোগ পাচ্ছি। যেমন তারা হলেন কমলা ভট্টাচার্য, পৃথিবীর একমাত্র নারী ভাষা শহীদ, শচীন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর, কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, সত্যেন্দ্র দেব, হিতেশ বিশ্বাস, কুমুদরঞ্জন দাস, তারিণী দেবনাথ, সুনীল সরকার এবং সুকুমার পুরকায়স্থ। আসাম রাজ্য সরকার আন্দোলনকারীদের চাপের মুখে শেষ পর্যন্ত বাধ্য হয়েছিল বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা দিতে। তো বিশেষ করে আমার সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আসামের বরাক উপত্যকায় বাংলা ভাষা আন্দোলনের আন্দোলন ছিল আসাম সরকারের অসমিয়া ভাষাকে রাজ্যের একমাত্র দাপ্তরিক ভাষা করার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ। যেহেতু ওই অঞ্চলের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল বাংলাভাষী। এই গণ আন্দোলনের প্রধান উল্লেখযোগ্য ঘটনাটি এই উনিশশো একষট্টি সালের উনিশে মে এই আমাদের নিজস্ব শিলচর শহরে ঘটেছিল। সেদিন এগারো জন প্রতিবাদীকে শিলচর শহরে স্টেশনে, রেলওয়ে স্টেশনে আসাম প্রাদেশিক পুলিশ গুলি করে হত্যা করে। তা আমরা কখনো ভুলতে পারবো না। উনিশশো ষাট সালের এপ্রিলে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে অসমিয়া ভাষাকে প্রদেশের একমাত্র দাপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা করার একটি প্রস্তাবের সূচনা হয়। এতে ব্রহ্মপুত্র উপত্যকার উত্তেজিত বাড়তে থাকে। অসমিয়া উত্তেজিত জনতা বাঙালি অধিবাসীদের আক্রমণ করে। জুলাই এবং সেপ্টেম্বরে সহিংসতা যখন উচ্চ রূপ নেয়, তখন প্রায় পঞ্চাশ হাজার বাঙালি হিন্দু ব্রহ্মপুত্র উপত্যকা ছেড়ে পশ্চিমবঙ্গে পালিয়ে যায়। অন্য নব্বই হাজার বরাক উপত্যকা এবং উত্তর পূর্বের অন্যত্র পালিয়ে যায়। ন্যায়াধীশ গোপাল মালহোত্রার নেতৃত্বে এই ব্যক্তির একটি তদন্ত কমিশন গঠন করা হয়। তখন কমিশনের প্রতিবেদন অনুযায়ী কামরূপ জেলার গৌরেশ্বর অঞ্চলের পঁচিশটি গ্রামের চার হাজার উনিশটি কুড়েঘর এবং আটান্নটি বাড়ি ধ্বংস এবং আক্রমণ করা হয়। এই জেলা ছিল সহিংসতার সবচেয়ে আক্রান্ত এলাকা।
নয়জন বাঙালিকে হত্যা করা হয় এবং শতাধিক লোক আহত হয়। দশ অক্টোবর উনিশশো ষাট সালের সেই সময় অসমের মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিহা অসমিয়াকে আসামের একমাত্র সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব উত্থাপন করেন। উত্তর করিমগঞ্জের বিধায়ক রণেন্দ্র মোহন দাস এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছিলেন, কিন্তু চব্বিশ অক্টোবর প্রস্তাবিত বিধানসভায় তা গৃহীত হয়। আন্দোলনের সূচনাটা কোত্থেকে হলো সুপ্রিয় বন্ধুরা, তা আপনারা জানার চেষ্টা করবেন অবশ্যই। বরাক উপত্যকার বাঙালিদের উপরে অসমিয়া ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করতে উনিশশো একষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি তারিখে আস কাছাড় গণসংগ্রাম পরিষদ নামক সংগঠনটির জন্ম হয়। আসাম সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে চোদ্দ এপ্রিল তারিখে শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দির লোকেরা সংকল্প দিবস পালন করেন। বরাকের জনগণের মধ্যে সজাগতা সৃষ্টি করার জন্য এই পরিষদ চব্বিশে এপ্রিল এক পক্ষ দীর্ঘ একটি পদযাত্রা শুরু করেছিল। দুই মেতে শেষ হওয়া এই পদযাত্রাটিতে অংশ নেওয়া সত্যাগ্রহীরা প্রায় দুইশো মাইল উপত্যকাকারীর উপত্যকাটির গ্রামে গ্রামে ঘুরে প্রচার চালিয়েছিলেন। পদযাত্রা শেষে পরিষদের মুখ্যাধিকারী রথীন্দ্রনাথ সেন ঘোষণা করেছিলেন যে যদি তেরো এপ্রিল উনিশশো একষট্টি সালের ভিতর বাংলাকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করা না হয়, তবে উনিশে মেতে তারা ব্যাপক হরতাল করবেন। বারো মেতে অসম রাইফেল, মাদ্রাজ রেজিমেন্ট এও কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী শিলচরে ফ্ল্যাগ মার্চ করেছিল। আঠারো মেতে অসম পুলিশ আন্দোলনের তিনজন নেতা নলিনী কুমার দাস, রথীন্দ্রনাথ সেন এবং বিভূতিভূষণ চৌধুরী সাপ্তাহিক যুগশক্তির সম্পাদককে গ্রেপ্তার করে। উনিশে মের ঘটনা। উনিশে মেতে শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে হরতাল ও পিকেটিং আরম্ভ হয়। করিমগঞ্জে আন্দোলনকারীরা সরকারি কার্যালয়, রেলওয়ে স্টেশন, কোর্ট ইত্যাদিতে পিকেটিং করেন। শিলচরে তারা রেলওয়ে স্টেশন সত্যাগ্রহ করেছিলেন। বিকেল চারটার সময়সূচির ট্রেনটির সময় পার হওয়ার পর হরতাল শেষ করার কথা ছিল। ভোর পাঁচটা চল্লিশ এবং ট্রেনটির একটিও টিকিট বিক্রি হয়নি। সকালে হরতাল শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছিল, কিন্তু বিকেলে স্টেশনে অসম রাইফেল এসে উপস্থিত হয়।
বিকেল প্রায় দুটো ত্রিশ মিনিট সময় নয়জন সত্যাগ্রহীকে কাটিগড়া থেকে গ্রেপ্তার করে পুলিশ একটি ট্রাক তারাপুর স্টেশনের, বর্তমান শিলচর রেলওয়ে স্টেশন, যেটাকে আমরা এখন সবাই আমরা ডিমান্ড করছি শহীদ স্টেশন, শহীদ স্টেশন করার জন্য, সেই তারাপুর রেলওয়ে স্টেশনে কাছ থেকে পার হয়ে যাচ্ছিল। পিকেটিংকারী সকলে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেতে দেখে তীব্র প্রতিবাদ করেন। ভয় পেয়ে ট্রাক চালক সহ পুলিশরা বন্দীদের ফেলে পালিয়ে যায়। এরপর কোনো অশনাক্ত লোক ট্রাকটি জ্বালিয়ে দেয়। যদিও জনগণের তৎপরতার সাথে সাথে আগুন নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণে আসে। তারপর প্রায় বেলা দুটো পঁয়ত্রিশ নাগাদ স্টেশনের সুরক্ষায় থাকা প্যারামিলিটারি বাহিনী আন্দোলনকারীদেরকে বন্দুক এবং লাঠি দিয়ে মারতে শুরু করে। এরপর সাত মিনিটের ভিতরে তারা সতেরো রাউন্ড গুলি আন্দোলনকারীদের লক্ষ্য করে চালায়। অনেক লোকের দেহে গুলি লেগেছিল, তাদের মধ্যে নয়জন সেদিনই নিহত হয়েছিলেন, দুইজন পরদিন শহীদ হন। বিশে মে শিলচরের জনগণ শহীদদের শবদেহ নিয়ে শোক মিছিল করে প্রতিবাদ সাব্যস্ত করেছিলেন। এই ঘটনার পর আসাম সরকার বরাক উপত্যকায় বাংলাকে সরকারি ভাষা হিসাবে ঘোষণা করতে বাধ্য হয়। অতএব আমার সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি সংক্ষেপে এই যে আমাদের উনিশে মে উনিশশো একষট্টি সালে যে আমাদের ভাষা শহীদের জন্য যে যে আমাদের একাদশ ভাষা শহীদ হয়েছিলেন, উনাদেরকে আমি আবার পুনর্বার আমি আমার অন্তরের আন্তরিক বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। অতএব আপনারা আমার Pranab Debraj blog Facebook channel মারফত আর আমার যেটা ইউটিউব চ্যানেল প্রণব ইউটিউবার মারফত আপনারা শুনতে পারলেন, এর জন্য আপনারা শুনলেন, এর জন্য সবাইকে আমি আবার আমার অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিরতি দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ।